এটা পড়বো আপনার একশো টাকা রেট। জি, খুবই সস্তা।
একশো টাকা রেট। ওয়াও,
ইন্ডিয়ান ক্যাটাগরি করছে এগুলা, ইন্ডিয়ান কপি বাংলাদেশি, একবারে রেট পড়বো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে এটা চামড়া, এখন তো এটা
ফিনিশিং খুব সুন্দর, সফট আছে। এটা পড়বো আপনার পঁচাত্তর টাকা জোড়া।
মাত্র দেখতে না খুব চমৎকার।
ইন্ডিয়ান মালের মতো করছে ডিজাইনটা। জি, জি, ষাট টাকা পড়বে এটা।
কত করে? ষাট টাকা। ওয়াও দর্শক তো ষাট টাকা।
ঠিক আছে, চানার সাথে রাখলে ধরার কোনো ক্যাপাসিটি নাই।
ওয়াও
যেগুলা বাংলা একটা ব্ল্যাক কালার পড়বে, তিনটা কালার এটা।
দর্শক বন্ধু, ওয়াও দারুন। এই তিনটা কালার পাবে, একটু উঁচা টাইপের।
জি জি, ডাবল পকেট।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা পড়বে একশো চল্লিশ টাকা। একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, প্রতিটার মাঝে তো দুটো তিনটা করে কালার গেটাবেন না,
জি জি, প্রতিটা তিনটা, জি একশো দশ টাকা পড়বে, তিনটা কালার যাবে।
তিনটা কালার।
আনকমন ডিজাইন, এটা খুবই আনকমন মালটা করা যায়, এটা পুরো ডালাই।
বেল দিয়ে পড়তে পারবে, বেল ছাড়াও পড়তে পারবে।
জি জি, এটারও কালার দুইটা যাবে। এটা অর্ডারি মাল কিন্তু, কালো কালারটা সবচেয়ে বেশি চলে কাস্টমার।
আচ্ছা আচ্ছা, ওয়াও দারুন।
জি,
কয়টা কালার?
এটা কালার দুইটা। জি জি, পাওয়ার কোম্পানির কালার হচ্ছে তিনটা।
কত এটা?
এটা পড়বে একশো। চায়না গেটআপের নতুন করছে।
নতুন মডেল না?
জি, একবারে নতুন মডেল সম্পূর্ণ।
তিনটা মডেল পাবে।
জি হ্যাঁ, তিনটা কালার যাবে।
ওয়াও দেখেন তিনটা কালার যাবে না, সব সাইজের আছে।
হ্যাঁ, ছোট আছে একবার, সব সাইজ আছে একবার।
আস্তে আস্তে দাম বাড়বেন।
জি জি, হ্যাঙ্গারের সাথে সাজানো।
ওয়াও দেখেন দর্শক বন্ধু কত সুন্দর। এটা হচ্ছে কালার হয় কয়টা ভাইয়া?
এটা ভিতরে তিনটা কালার ভাই, কম একবারে।
তিনটা কালার হয়, কম না?
জি জি, শুধু শুধুমাত্র এটা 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 রেট পড়বে আপনার একশো পনেরো টাকা।
ওয়াও কয়টা কালার হয় এটা? দুইটা দিই একশো পনেরো টাকা।
জি জি,
ওয়াও এই যে দেখেন চাইনিজের মতো দেখতে, কিন্তু বাংলা। হ্যাঁ অনেক দোকানে পাবেন। এবং
একটা মাল আছে বাবরের শু বলে এটারে, বাবরটা, এটা যে কেউ পছন্দ করবো।
বাবরের, ওয়াও এটা তো বাবুদের ছোটরা।
জি জি, একবারে ছোটটা, এটা মতো দেখতে করছে।
ওয়াও দেখেন এটা, ওয়াও
চায়নার বেলমাল আছে, ওইটারে আর কি বাংলাদেশি করছে। দশ আট দশ বছর বাচ্চাদের, এটা আরো ছোট ডিজাইন।
আর দশ কত এটা? ছোট বড় করা যায় যে বাচ্চাদের কালেকশনটা।
জি, বাচ্চাদের সাইজ একবারে ছোট, এটা পড়বে ষাট টাকা রেট।
এটা কয়টা? আচ্ছা কত এটা? ষাট টাকা। ওয়াও বাচ্চাদের চমৎকার জুতা, বাচ্চারা খুব খুশি। এই যে দেখেন অসংখ্য কালার আছে।
এটা অনেকগুলো কালার আছে। এই মালগুলার আপনার তিনটা করে কালার যাবে।
হ্যাঁ
আপনি অনেক আরামদায়ক, টেকসই মালটা, খুব টেকসই দিব এটা।
হ্যাঁ
জি জি,
দেখেন দর্শক বন্ধু এই দুইটা কালার পাবেন।
এই যে আর ষাট টাকা জোড়া পড়বে।
সফট। কত করে এটা? ষাট টাকা। দেখেন ষাট টাকা জোড়া। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি বার্মিজ জুতার বড় একটি পাইকারি দোকানে চলে আসছে। দেখতে পাচ্ছেন জুতা আর জুতা, জুতার কোনো শেষ নেই। সম্পূর্ণ জুতা ওনারা পাইকারিতে এবং কম দামে বিক্রি করে থাকে। আমি যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন এই জুতাগুলো সবচেয়ে কম দামে আহ পেয়ে যাবেন। এখানে হাজার হাজার মডেলের বার্মিজ জুতা আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন প্রচুর প্রচুর বার্মিজ জুতা ভাইয়ার এই দোকানে আছে। দেখতে পাচ্ছেন এখানে স্টক আর স্টক, মনে হয় যে এটা একটা গোডাউন, মানে গোডাউনের মধ্যে জমা। মানে আপনারা আসলে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ডিজাইনের জুতা পাবেন, সবচেয়ে কম দামে ওনারা পাইকারিতে বিক্রি করে থাকে। আমি শুরু থেকে একটু স্যাম্পল গুলা দেখাই তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আসলে ভাইয়ের এখানে কোন কোন কোয়ালিটি আছে আপনাদের জন্য কিনতে এবং দাম জানতে সুবিধা হবে। তারপরে এখানে দেখেন বাচ্চা কালেকশন, প্রচুর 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 বাচ্চার কালেকশন আছে। এই জুতাগুলা সবচেয়ে কম দামে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাবো এবং এই মার্কেটটা কোথায়, এই দোকানটা কোথায় এবং কোনটার কত টাকা প্রাইস সবকিছু আপনাদেরকে জানিয়ে দিব। এবং আমি আপনি আমার সামনে দেখতে পাচ্ছেন এই দোকানের ওনার আছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
ভাই এখানে তো আপনার জুতার কালেকশন প্রচুর প্রচুর জুতার কালেকশন দেখা যায়, হ্যাঁ, বিশেষ করে বাচ্চাদের জুতো তো প্রচুর আছে মনে হচ্ছে,
জি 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 বাচ্চা, মিডিয়াম, বড় সব আইটেমই আছে, লেডিস, জি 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 সব পাইকারি।
সব আছে না? এগুলো সব পাইকারিতে বিক্রি করেন? আচ্ছা আচ্ছা, এ কি আপনাদের কাছ থেকে আবার কাস্টমার নিলে কি কম দামে পাবে মনে হয়?
অবশ্যই কম দামে পাবে মার্কেট থেকে, অবশ্যই কম দামে, সর্বোচ্চ।
কম দামে দিবেন?
জি জি অবশ্যই অবশ্যই কম দামে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কোনো কাস্টমার যদি আপনার এই দোকানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের ঠিকানা দেওয়া হবে ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, ছেষট্টি নাম্বার দোকান, ফাতেমা শুজ।
ফাতেমা সুজ, আপনি তো এই দোকান।
জি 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 হ্যাঙ্গারের সাথে সাজানো।
ওয়াও, দেখেন দর্শক বন্ধু কত সুন্দর, কত সুন্দর মডেল, কত সুন্দর ডিজাইন, মানে অভাব না ভাইয়ের এখানে, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন এতগুলা মডেল, এতগুলা ডিজাইন আছে।
হ্যাঁ
যাক আমরা একটু রেটটা জানিয়ে দিই, তাই না ভাইয়া? আচ্ছা এটা কত করে চলে ভাইয়া?
জি জি এটা হচ্ছে আপনার একশো টাকা রেট চলে বস।
একশো টাকা রেট চলে না?
জি জি একশো টাকা রেট চলে এটা। একবারে হুবহু হুবহু চানার মতো দেখতে, একবারে চানার মতো একসাথে রাখলে জি সফট আছে, সফট আছে, একবারে সফট সেগুলা।
দর্শক বন্ধু এই জুতাটা পেয়ে যাবেন একশো টাকা রেটে। সফট না? একটু দেখি বেকা বেকা তেরা করেন দেখি। ছোট বড় দুইটাই, মানে মা মেয়ে দুজনে পড়বে।
জি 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 মিডিয়াম মিডিয়াম বাচ্চাদের বা মেয়ে বাচ্চা মায়ের জন্য গুলা তিনটা করে কালার যাবে এটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তিনটা করে কালার হবে না?
জি
আচ্ছা কত বড়টা কত করে?
এটা পড়বো আপনার হচ্ছে একশো পনেরো টাকা, এটা পড়বো একশো দশ টাকা,
আচ্ছা এটা হলো একশো পনেরো, একশো দশ, দুইটা মডেল।
একশো দশ টাকা। জি
দর্শক বন্ধু দেখেন এই একটা মডেল অনেক সুন্দর। এটা হচ্ছে কালার হয় কয়টা ভাইয়া?
এটা ভিতরে তিনটা কালার ভাই।
তিনটা কালার হয় না?
জি জি একশো দশ টাকা পড়বে শুধু।
ওয়াও, তিনটা কালার হয়। একশো দশ টাকা, কালার হবে তিনটা, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা করে।
জি জি তিনটা কালার পড়বে। এটার ভিতরে হুবহু দেখতে চানাটা পড়বো একশো সত্তর টাকা কিনা পড়বো চানাটা।
আচ্ছা চাইনিজটা একশো সত্তর টাকা, আর এটা হলো বাংলাটা
হ্যাঁ জি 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 এটা চানা, জি বাংলাদেশি একশো দশ টাকা কিনা পড়বে।
একশো দশ টাকা, কিন্তু ইন্ডিয়ান ক্যাটাপ, বুঝতে পারছি, কম না?
ইন্ডিয়ান গেট আপ আর কি, এটা ইন্ডিয়ান গেট আপ, জি ইন্ডিয়ান গেট আপ, রেটটা খুবই কম একবারে। জি জি শুধু শুধুমাত্র দুইটা কালার, শুধু সত্তর টাকা পড়বে রেট।
ওয়াও, কয়টা কালার হয়? এটা দুইটা কালারই না? শুধু সত্তর টাকা।
জি জি
ওয়াও দর্শক বন্ধু পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা।
নতুন আসছে একবার হবো, জি নতুন আসছে একবারে, দুইটা একসাথে চানার সাথে এর সাথে রাখলে মানে ধরার কোনো অপশন নাই আর কি, বুঝছেন, কম্পেয়ার করার জি সুযোগ নাই।
এটা নতুন আসছে না? ওয়াও, মানে কম্পেয়ার করলে কোনো সুযোগ নেই ধরার, এত সুন্দর। এটা রেটটা একটু জানিয়ে দিই,
এটা এটা রেট পড়বে আপনার একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা।
জি জি
ওয়াও দর্শক বন্ধু দেখেন অনেক সুন্দর কালার, সবচেয়ে কম দামে পাবেন একশো পনেরো টাকা।
তিনটা কালার নতুন মডেল।
ওয়াও দারুন, তিনটা কালার হবে।
জি
ওয়াও দারুন, কত করে দিচ্ছেন?
এটা পড়বে আপনার একশো টাকা রেট। জি খুবই সস্তা।
একশো টাকা রেট। ওয়াও দেখেন দর্শক বন্ধু এই জুতাগুলো এত সুন্দর, এই কমলা কালার পেয়ে যাবেন মাত্র একশো একশো টাকা।
আছে এটা একবার হবু চানার মতো দেখতে করছে, ধরার কোনো অপশন নাই।
এই একটা মডেল, হ্যাঁ হ্যাঁ অপশন হয় না।
এটা পড়বে আপনার একশো, এটা তিনটা কালার শুধু।
কালার হয় কয়টা?
জি জি একশো টাকা রেট পড়বে এটা।
তিনটা কালার না? একশো টাকা রেট, তো অপশন শেষ নেই, দারুন।
জি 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 এটাও একবার সেম চানা, চানার মতো তিনটা কালার চানার মতো করছে।
এই একটা মডেল নিচ্ছি আমি হাতের মাঝে, কয়টা কালার হয়? তিনটা কালার হয় না?
জি একশো দশ টাকা পড়বে এটা।
ওয়াও দারুন, কত করে এটা? একশো দশ টাকা।
জি জি
ওয়াও, কালার পাবে তিনটা। দর্শক বন্ধু, এই তিনটা কালার পেয়ে যাবেন একশো দশ টাকা।
হ্যাঁ, কত বললেন? একশো দশ না পনেরো?
জি, একশো দশ টাকা পড়বে।
আচ্ছা, একশো দশ টাকা, ওকে।
জি জি জি, এটার হচ্ছে তিনটা কালার পড়বে, এই যে দুইটা কালার, আরো কালার আছে একটা সাথে যাবে।
তারপর আমরা এই একটা মডেল দেখা যাচ্ছে, হ্যাঁ যাবে না?
জি, এটা পড়বে আপনার নব্বই টাকা রেট।
ওয়াও,
একবার জি, চানা মতো দেখতে,
নব্বই টাকা। এই যে দেখেন চাইনিজের মতো দেখতে, কিন্তু বাংলা, কিন্তু একদম সফট।
বাংলাদেশি।
দাম হলো কত?
জি, একবারে সফট, নব্বই টাকা রেট।
নব্বই টাকা।
জি, একবারে সফট, ওই আরাম পাবে এগুলো, সফট আছে।
অনেক আরাম পাবে। দর্শক বন্ধু যারা নিতে চান অবশ্যই ভাইয়ের দোকানে চলতে চলে আসতে পারেন।
এটা পড়বে শুধুমাত্র পঁচানব্বই টাকা রেট।
শুধু পঁচানব্বই টাকা।
জি জি জি
অন্য জায়গায় আমি একশো টাকা এটা রেট দিচ্ছি, কিন্তু ভাইয়া দিচ্ছে পঁচানব্বই টাকা। আসলে যারা আসতে চান, আচ্ছা এই মোট তিনটা কালার পাবেন, কিন্তু দুইটা দেখাইছি আমি আপনাদেরকে।
জি,
আপনারা যারা নিতে চান চলে আসতে পারেন। কত করে দিচ্ছেন এটা?
এটা পড়বে শুধুমাত্র পঁচানব্বই টাকা রেট।
শুধু পঁচানব্বই টাকা।
জি জি,
কি বন্ধু দেখেন, মানে এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর মডেল, সবচেয়ে সস্তা পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা। দেখেন তিনটা কালার পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা। তো চাইনিজের মতন ভালো কোম্পানি দিয়ে বানাইছে। এটা হচ্ছে কালার হয় কয়টা ভাই? তিনটা।
তিনটা কালার যাবে। জি, একশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন? একশো দশ টাকা পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা।
জি জি,
তিন
এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ক্যাটাগরি করছে এগুলা, ইন্ডিয়ান কপি, বাংলাদেশি, একবারে আরামদায়ক আর লাস্টিং অনেকদিন করবে এগুলো।
হ্যাঁ হ্যাঁ,
একবার রাব ইউজ করার জন্য দুইটা কালার যাবে, রেট পড়বো সত্তর টাকা, অনলি সত্তর।
ওয়াও, হ্যাঁ সত্তর টাকা।
জি, শুধুমাত্র সত্তর টাকা রেট পড়বো। একবারে সফট, আরাম, আর লাস্টিংও ভালো করবে এগুলা।
সব না তাই?
হ্যাঁ, অনেক লাস্টিং করে এগুলা রাব ইউজ করার জন্য।
ওয়াও ওয়াও, দারুন।
এটা পড়বো আপনার পঁয়ষট্টি টাকা জোড়া।
পঁয়ষট্টি টাকা। কালার হয় কয়টা?
জি, এটা দুইটা কালার, এই দুইটা কালার হবে।
দুইটা কালার।
জি, এই মালটা নিতে পারেন।
আচ্ছা, পঁয়ষট্টি টাকা। ওয়াও, দেখেন এই একটা মডেল আছে। কালার হয় কয়টা এটার মাঝে?
জি, দুইটা করে কালার যাবে প্রতিটা।
দুইটা করে কালার না?
জি, দুইটা করে কালার।
দারুন। কত করে দিচ্ছেন?
এটি পড়বো আপনার সত্তর টাকা, এটাও সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, প্লাস্টিক রাবারের আর কি এগুলা, পিভিসি রাবারের, একবারে চামড়ার মতো দেখতে, মানে দূরের থেকে এগুলা বার্মিজ বোঝা যাবে না, চামড়ার মতো বোঝা যাবে।
ওয়াও, সেই রকম বুঝে যাবে না এটা চামড়া। এখন তো এটা
ফিনিশিং খুব সুন্দর, সফট আছে। এটা পড়বে আপনার পঁচাত্তর টাকা জোড়া।
মাত্র পঁচাত্তর টাকা।
জি জি, পঁচাত্তর টাকা জোড়া পড়বে, দুইটা কালার পড়বে।
ওয়াও, এটার মধ্যে কালার হয় কয়টা?
এটা মডেল আছে এগুলো, প্রতিদিনই আপডেট মডেল আসতেছে।
দুইটা কালার কাস্টমার পাবে। বহুত মডেল আছে না? আসতেছে না?
হম, প্রতিদিন, এখন প্রতিদিনই নতুন।
আচ্ছা, কালার হয় কয়টা এটার মধ্যে?
এটা কালার দুইটা পড়বো।
দুইটা কালার হবে না? আর কত করে এটা?
জি জি, দুইটা কালার হবে। এটা পড়বে সত্তর টাকা।
সত্তর টাকা।
জি,
দর্শক বন্ধু দুইটা কালার পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা।
কালার মতো করছে ডিজাইনটা।
দেখতে না খুব চমৎকার, সফট,
জি, পিভিসি মাল কিন্তু, পিভিসি মাল এগুলো রাবারের, খুব সফট, যেমন মন চায় এগুলো ব্যবহার করতে পারবো সবসময়ের জন্য, আরামদায়ক, খুবই আরামদায়ক।
পরা যাবে না? ওকে, বুঝতে পারছি।
রেট পড়বো পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি, ষাট টাকা পড়বে পিভিসি মাল এগুলো রাবারের।
আচ্ছা, ওয়াও, তাই কত করে?
জি, ষাট টাকা পড়বে এটা।
ষাট টাকা। ওয়াও, দর্শক তো ষাট টাকা পেয়ে যাবেন। মডেল আছে অনেক আছে না?
জি জি, অনেক মডেল আছে পুরুষের, মানে আপডেট রানিং এর ভিতরে যে যে আইটেম গুলো প্রতিদিন আসতেছে সবই পাবেন এখানে।
এখানে পাওয়া যাবে না?
জি জি, সব বাছাই করা মডেল।
আচ্ছা আচ্ছা, এটা কত করে দিচ্ছেন?
এটা পড়বে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা।
জি,
কালার অসংখ্য ডিজাইন আছে ভাইয়ার এই দোকানে, একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা পড়বে আপনার দুইশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা।
জি জি, চারানা পড়বে আপনার তিনশো সত্তর টাকা।
দর্শক পেয়ে যাবেন দুশো পঁচিশ টাকা।
এটা পড়বে আপনার দুইশো পনেরো টাকা, দশ টাকা কম আছে এটা, দুইশো পনেরো টাকা, দুইশো পঁচিশ টাকা।
আচ্ছা, এটা কত? দুশো। আচ্ছা আচ্ছা দর্শক বন্ধু,
আবার এটার ভিতরে সেম মডেলের স্ক্রিন ছাড়া আছে আপনার, ডিজাইন ছাড়াটা, এটা পড়বে আপনার একশো পাঁচ টাকা।
এটা এটা মধ্যে কালার আছে তারও দুইটা কালার আছে না?
জি, এটার ভিতরে দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এটাকে
জি জি, কালার আছে, মডেল আছে। জি, এই মালটা খুব আরামদায়ক, একবারে চানা গেটআপের মাল। এটা রেট পড়বে আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
জি, এটা কালার পড়বে তিনটা কালার, জি তিনটা কালার পড়বে, একটা কালার আছে আর একটা ব্ল্যাক কালার পড়বে, তিনটা কালার এটা।
কয়টা কালার হয় এটার মাঝে? তিনটা কালার হবে না? আচ্ছা, ওয়াও, দারুন। এই তিনটা কালার পাবে। কত করে দিচ্ছেন?
জি জি, এটা হচ্ছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা।
জি,
ওকে, তারপরে একটু এটা এটা দেখি, এটা কাদের সালমান নাকি?
এই মালটা দেখতে পারেন। না, এটা হচ্ছে ক্লাসিক কোম্পানি, নতুন ডিজাইন, এবারে চায়না গেটআপের, হ্যাঁ এটা কালার আছে, তিন তিনটা কালার যাবে এটার সাথে, তিনটা কালার যাবে।
এটা এর মাঝে কি লাল আছে একটা? তিনটা কালার যাবে না? আচ্ছা আচ্ছা, বুঝতে, একটু উঁচা টাইপের।
জি জি, ডাবল পার্ট।
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
এটা পড়বে একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি, একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, প্রতিটার মাঝে তো দুইটা তিনটা করে কালার, তিনটা করে কালার যাবে, বুঝতে পারছি।
জি জি, প্রতিটা তিনটা করে কালার যাবে, প্রতিটা মালের তিনটা করে কালার যাবে।
যাই হোক, এটা কত ভাইয়া?
এটা পড়বে আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হ্যাঁ, তিনটা কালার যাবে।
ওকে, নতুন গেটাবেন না?
একটা মাল আছে, এটা নতুন গেটআপ। জি, একশো দশ টাকা পড়বে, তিনটা কালার যাবে।
তিনটা কালার দেখেন, অনায় সময় সব।
অনেক সময় লাগবে, সব তো দেখানো সম্ভব না, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, এগুলো সব আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিভাবে দেখবে লোকজন? ইমো কলের মাধ্যমে?
জি, ইমো হোয়াটসঅ্যাপে আমার নাম্বার দেওয়া আছে, ওইটাতে যোগাযোগ করলে, নাম্বার সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপে এসে পড়বো, আমি স্যাম্পল পাঠাবো।
আচ্ছা আচ্ছা, ওনারা অর্ডার দিলে এটা যাবে।
ঠিক আছে। জি, অর্ডার দিলে, হ্যাঁ জি জি, সারা বাংলাদেশে ডেলিভারি হয় ট্রান্সপোর্টের মাধ্যমে।
আর আপনারা তো ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠান। ওকে ওকে, আচ্ছা, এটা এটাতে একদম পাতলা দেখা যাচ্ছে।
এই মালটা নতুন আসছে। জি, পাতলা আছে, মানে চানার মতো দেখতে এগুলো, হুবহু কিন্তু চানা করছে। এই যে কালার আছে, এটা দুইটা কালার যাবে, নতুন ডিজাইন।
ওয়াও, দারুন।
জি, একশো চল্লিশ টাকা স্ক্রিন মাল।
কত করে এটা? একশো চল্লিশ টাকা। কত করে এটা?
জি, করে কালার পাবে। এটা পড়বো আপনার নব্বই টাকা, আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা শুরু করে।
আচ্ছা, সব মানে উপরে থেকে নিচে রেট কমবে।
জি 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 জি, কমছে। দেখতে পারেন খুবই আনকমন ডিজাইন, এটা খুবই আনকমন মালটা।
ওয়াও,
খুব এটা কালার হচ্ছে দুইটা কালার যাবে।
কয়টা কালার হয় এটা মাঝে? দুইটা কালার না?
জি, দুইটা কালার যাবে।
ওয়াও, দারুন। দেখেন দুইটা কালার পাবে। কত করে এটা?
এটা পড়বো আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
জি, একটা মাল আছে, এটা হচ্ছে কি বেল দিয়ে বেল ছেঁড়া দুই সিস্টেমে পরা যায়, যে যেভাবে দুইভাবে পরা যায়, এটা পুরো ডালাই।
দুইটা। হ্যাঁ হ্যাঁ, ওয়াও। আচ্ছা, দুই ভাবে পরা যাবে না? বেল দিয়ে পড়তে পারবে, বেল ছাড়াও পড়তে পারবে।
জি জি, এটারও কালার দুইটা যাবে। এটা রেট পড়বে, জি, এটা রেট পড়বে পঁচানব্বই টাকা।
এটা দুইটা কালার। ওকে, পঁচানব্বই টাকা, মাত্র পঁচানব্বই।
জি জি জি, মাত্র পঁচানব্বই টাকা পড়বে রেট।
উঁচা উঁচা আছে, দশ দেখেন উঁচা আছে, মাত্র পঁচানব্বই টাকা পেয়ে যাবে।
এক কালার যাবে কালো কালার, এটা অর্ডারি মাল কিন্তু, কালো কালারটা সবচেয়ে বেশি চলে, কাস্টমারে আমাদের অর্ডার দেয়, আমরা কালো অর্ডার দিই, এটা কোম্পানি দেয়, শুধু কালো কালার যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কত করে এটা?
এটা রেট পড়বো আপনার আশি টাকা।
আশি টাকা।
জি, কোম্পানি, জি জি, পাওয়ার কোম্পানির কালার হচ্ছে তিনটা, এটা পড়বো একশো টাকা রেট।
বাবর কোম্পানি না? কত এটা? একশো টাকা রেট।
জি জি, এটার ভিতরে তিনটা কালার ভাই, এটাও নতুন ডিজাইন, আপডেট, চায়না চায়না গেটআপের নতুন করছে।
তিনটার মধ্যে কয়টা কালার ভাইয়া? ভাই নতুন মডেল না?
জি, একবারে নতুন মডেল সম্পূর্ণ।
তিনটা মডেল পাবে।
জি, তিনটা কালার পাবে এটার ভিতরে।
একটু উঁচা টাইপের মনে হচ্ছে, একটু উঁচা না?
জি জি, একটু উঁচা, এটার ভিতরে একটু উঁচা, একশো টাকা রেট পড়বে।
কত করে দিচ্ছেন এটা? একশো টাকা।
আচ্ছা, তিনটা, হ্যাঁ তিনটা কালার যাবে।
ওয়াও, দেখেন তিনটা কালার যাবে না?
হ্যাঁ, নতুন আসছে মালের রেটটা খুবই কম, আশি টাকা রেট পড়বে এটা।
এটা আশি টাকা। কি বলেন, কাস্টমার আসলে দাম বাড়িয়ে দিবেন না তো?
জি, আশি টাকা রেট পড়বে। জি, না না ভাই, এটা ক্যাটাগরি পাতলা আর কি, ওয়েট কম, এটা পাতলা, এটারও তিনটা কালার যাবে।
ওয়াও, একদম পাতলা। কয়টা কালার এটা মাঝে? তিনটা কালার না?
জি জি, এটা রেট পড়বে সত্তর টাকা।
কত করে দিচ্ছেন? সত্তর টাকা।
জি, জি, তিনটা কালার যাবে ডজনে।
তিনটা কালার না?
আরো ডিজাইন আছে এগুলোর ভিতরে।
ওয়াও, দারুন। একদম পাতলা ভাইয়া, মানে পায়ে দিলে সমস্যা হবে না,
না, কোনো সময় পায়ের সাথে জুতা যে আছে বোঝা যাবে না।
বোঝা যাবে না। আচ্ছা আচ্ছা, কত করে এটা?
হ্যাঁ, একবারে পাঁচশো টাকা। এটা পড়বো আপনার পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকা।
জি জি, মামের পুরা, হ্যাঁ জি, এটা পড়বো হচ্ছে আপনার একশো টাকা, এটা পড়বে একশো দশ টাকা।
এগুলো কি মা মেয়ের দুজনের, মানে ছোট? কত করে এটা? আচ্ছা, একশো টাকা, একশো দশ টাকা।
জি জি জি, এটা যাবে। এটা হচ্ছে গিয়ে এলার কোম্পানি, এটাও বার্মিস, খুবই আরামদায়ক, একবারে পাতলা আরামদায়ক, পায়ের সাথে পুরো এক।
এলার এটা পঁয়ষট্টি টাকা।
এটা পড়বো আপনার পঁয়ষট্টি টাকা জোড়া। জি, পঁয়ষট্টি।
কালার কয়টা?
এটা কালার দুইটা।
দুইটা কালার না? কি আছে?
একটা মাল আছে পার্লি কোম্পানি, খুবই সফট, পায়ে দিলে এটা বোঝা যাবে না, আরামদায়ক জুতা কিন্তু।
পাল্লি।
এটা কালার দুইটা, দুইটা কালার, এটা দুইটা কালার।
তাই কালার দুইটা। কত করে এটা?
এটা পড়বো আপনার সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, এটি শালিমার খুব নাম করা কোম্পানি, আর এক মালের কেমিক্যাল খুব ভালো থাকে আর কি।
ওকে, তাই কালার কি একটাই?
জি, কেমিক্যাল ভালো, মালগুলো খুব আরামদায়ক, টেকসই। এটা শুধু একটা কালারই হয়, কালো কালার।
একটা কালার হয় না?
জি, এটা পুরো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এটা? পঁয়ষট্টি টাকা।
জি, আরামদায়ক,
কালার, ওয়াও, কত করে?
জি জি, এটা রেট পড়বে পঁচাত্তর টাকা রেট পড়বে।
পঁচাত্তর। কালার হলো দুইটা কালার।
কালার হচ্ছে দুইটা।
বাবরের জুতা কত করে দিচ্ছেন?
জি জি, এটা পড়বে পঁচানব্বই টাকা রেট, এটা পড়বে নব্বই টাকা রেট, এটা পড়বে আশি টাকা রেট, এটা পড়বে নব্বই টাকা রেট বাবরের।
আচ্ছা আচ্ছা,
এই মালটা হচ্ছে আপনার অফিসিয়ালি সবসময় চলে, শীতে বৃষ্টিতে বর্ষা সব সময় এগুলা, গরমে সব সময় চলে, এগুলা অফিসিয়াল লোকে ব্যবহার করে, সবাই পড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ, সবসময় চলে না। ওকে, এটা কত?
এটা রেট পড়বে আশি টাকা।
এটা কত? আশি টাকা।
জি,
ওয়াও, দর্শক এই জুতাটা পেয়ে যাবেন মাত্র আশি টাকা।
আশি টাকা। এটা সেম এই যে মালটা, এটা পড়বো।
তারপরে দেখাবো কোনটা, এই মাঠটা, এটা তো ছাচ্ছি প্লাস্টিকের।
জি জি জি, এটা চাচ্ছি কোয়ালিটির প্লাস্টিকেরই, কালার একটা, এগুলো শুধু এক কালারই হয়।
ওয়াও, খুব সুন্দর। কালার হয় কয়টা? এই একটা কালারই।
জি, এক কালারই হয়।
ওয়াও, কত করে দিচ্ছেন?
এটা পুরো পঁচাত্তর টাকা রেট।
পঁচাত্তর টাকা।
জি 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 জি।
একটা কালার পাবে পঁচাত্তর টাকা। ওকে,
একটা মাল আছে বাবরের শু বলে এটারে, বাবর, জি, বাবর কোম্পানির।
বাবরের শু, বাও দারুন। কয়টা কালার? একটাই তো, বাবরের একটা জুতি হয় না, কালো।
এটা শুধু এগুলো শুধু এক কালার হয়। জি জি, এক কালারই হয়। জি, পঁচাত্তর টাকা পড়বে।
ওকে, কত এটা? পঁচাত্তর টাকা।
জি, আচ্ছা, একটা মাল আছে ছাড়ছি, একবার খুবই আরামদায়ক, খুবই রানিং মালটা এগুলা।
ওকে, তারপরে ছাড়ছি। ওয়াও,
এটা যে কেউ পছন্দ করবো।
এটা তো মনে হয় না যে প্লাস্টিক, বোঝা যায় না।
প্লাস্টিক বোঝা যাবে না, দূরের থেকে বোঝা যায় না, না বোঝা যায় না।
ওয়াও, কয়টা কালার?
এটা কালার একটাই, শুধু কালো কালার হয়।
একটাই তো হয়। কত করে এটা?
এটা পড়বে আশি টাকা।
আশি টাকা।
জি, না না, বাচ্চাদের অনেক ডিজাইন আসছে।
তো কোনো অভাব নাই, দেখেন প্রচুর বাচ্চাদের জুতো আছে।
হম, এটা বাংলাদেশি চানার মতো করতে হয়, কিন্তু প্রথম দেখাতে কেউ বুঝতে পারে বাংলা না চায়না।
এটা কি বাংলা নাকি? কি চায়নার মতো করছে না?
এটা চায়না মনে করে বিক্রি করতে পারবো যারা খুচরা নিব।
ওয়াও, দারুন, বুঝতে পারছি।
জি, তিনটা কালার যাবে এটার।
কালার হয় কয়টা এটা? তিনটা কালার না?
জি, তিনটা কালার হবে।
ওয়াও, কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে আশি নব্বই।
সত্তর, আশি, নব্বই। তা আমার হাতেরটা হলো সত্তর টাকা।
জি জি, আমার হাতে এটা সত্তর টাকা।
ওকে, তারপরে দেখা যাচ্ছে এখানে ছেলেদের, ছেলেদের এটা কত করে?
এটা গ্রুপ আছে তিনটা। হ্যাঁ, এটা ছেলেদের। জি, এটা পড়বো আপনার পঁয়ষট্টি টাকা জোড়া পড়বো।
পঁয়ষট্টি টাকা।
জি, এটা তিনটা কালার যাবে, প্রতিটারই তিনটা করে কালার হবে।
ওয়াও, এটার মধ্যে কালার হয় কয়টা? তিনটা কালার হবে না?
জি জি জি,
পঁয়ষট্টি টাকা জোড়া। দেখি, এটা একটু আমার হাতের তালুতে দেন।
এটা হচ্ছে আপনার এই মালটাও একবারে চানার মতো দেখতে করছে, চানার বেলমাল আছে ওইটারে আর কি বাংলাদেশি করছে কপি।
ওয়াও,
হ্যাঁ, তিনটা কালার যাবে।
হুম হুম, তিনটা কালার।
এটা রেট পড়বে আপনার পঁয়ষট্টি টাকা জোড়া।
এটা হলো পঁয়ষট্টি টাকা জোড়া, তিনটা কালার হবে।
জি জি, জি, তিনটা কালার পঁয়ষট্টি টাকা জোড়া।
ওকে, তিনটা কালার হবে পঁয়ষট্টি টাকা জোড়া।
এই একটা মাল আছে চানা গেটাবের,
বাহ, হ্যাঁ হ্যাঁ, এটা কি সাইজ বলে এটা কি?
এটা হচ্ছে আপনার দশ আট দশ বছর বাচ্চাদের। এটা আরো ছোট আছে, আরো ছোট আছে, এটার সাথে আর বড় আছে।
আট দশ। কত এটা? কত এটা? কত?
এটা পড়বো হচ্ছে আপনার সত্তর টাকা।
সত্তর টাকা।
জি, এটা ছোটটা পড়বো ষাট টাকা, তার ছোটটা পড়বো পঞ্চান্ন টাকা।
ওকে, মানে সিরিয়ালে কমবে, কম
জি, কমতে থাকবে সিরিয়াল। টেপ সিস্টেম, বড় ছোট করে পরা যায় একবারে চানা।
মানে ছোট বড় করা যায়।
জি জি, চানার মতো করছে এটা ডিজাইন।
ওয়াও, দেখেন ছোট বড় করা যায় যে বাচ্চাদের কালেকশনটা।
জি,
এটা কয়টা কালার?
এটা হচ্ছে তিনটা কালার যাবে।
তিনটা কালার না? এটা কত?
জি জি, পঁয়ষট্টি টাকা জোড়া পড়বে।
পঁয়ষট্টি টাকা।
জি, বড় ছোট করে অপশন আছে।
বুঝতে পারছি, বুঝতে পারছি।
জি, এটারও কালার তিনটা যাবে।
এটা কত করে?
এটা পড়বো আপনার সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা। এটার বড়টা সত্তর, এটা পঁয়ষট্টি টাকা পড়বো। ছাপ দেওয়া আছে।
দারুন।
জি, এটা আরো বড় আছে, গ্রুপ আছে আরো, কালার তিনটা করে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ বলে?
এটা হচ্ছে আপনার ছোট বাচ্চাদের সাইজ, একবারে ছোট, এটা পড়বে ষাট টাকা রেট।
আচ্ছা, কত এটা? ষাট টাকা বাচ্চাদের এটা।
জি জি জি
যে দেখেন গাড়ি, ওয়াও, বাচ্চাদের চমৎকার জুতা, বাচ্চারা খুব খুশি এই গাড়ি জুতা পাইলে না।
জি জি জি, এটা কালার তিনটা পড়বে।
কালার হয় কয়টা এটা? তিনটা পাবে না?
জি জি, ষাট টাকা পড়বে।
ওয়াও, দারুন। কত করে এটা? ষাট টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, করা যাবে না, বুঝতে পারছি।
জি, হ্যাঁ, দুই সিস্টেমে পরা যায়। জি জি, এটা রেট পড়বো আপনার আশি টাকা রেট।
কত করে এটা? আশি টাকা না?
বাচ্চাদের আরো ছোট আছে, আরো বড় আছে। এটা আরো ছোট, ছোট থেকে শুরু করে একবার বড় মানুষের পর্যন্ত আছে। এটা আপনার হাতেটা হচ্ছে আপনার সত্তর টাকা।
বুঝতে পারছি। আমার হাতেরটা কত? আর আপনারটা ষাট টাকা, সত্তর এবং ষাট।
আমারটা হচ্ছে, এটা হচ্ছে ষাট টাকা। জি জি জি। আরো বড়,
সুন্দর বাবুদের জুতা, এটা কত?
এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
জি জি।
ওয়াও, চমৎকার এটা জুতা।
এই যে আরো ডিজাইন আছে আনকমন, একটা ডিজাইন আছে, এটা ষাট টাকা পড়বে।
ওয়াও, এটা কত? ষাট টাকা।
জি, একটা ডিজাইন আছে পঞ্চাশ,
ষাট জুতাগুলা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা। কিন্তু বাচ্চাদের প্রচুর জুতা আছে।
একটা ডিজাইন আছে পঁয়ষট্টি টাকা জোড়া, কালার তিনটা যাবে চানার মতো দেখতে।
এটা পঁয়ষট্টি টাকা জোড়া।
জি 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 জি।
ওয়াও, চাইনিজ পিতা। আচ্ছা, কয়টা কালার হয় এটার মধ্যে?
এটার ভিতরে হচ্ছে কালার ম্যাচিং আছে, কালার ম্যাচিং।
আচ্ছা, কত দাম এটা?
এটা পড়বো আপনার পঞ্চান্ন টাকা জোড়া।
পঞ্চান্ন টাকা।
জি জি, পঞ্চান্ন টাকা জোড়া পড়বে এটা।
ওকে, পঞ্চান্ন টাকা জোড়া পেয়ে যাবেন।
জি জি, অনেক কালার আছে এটার ভিতরে, অনেকগুলো কালার, অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে না? এই যে দেখেন অসংখ্য কালার আছে, খুব সেরকম। এটা কত?
ওই সেম রেট একই রেট পড়বে।
সেম রেট না? ওকে, পঞ্চান্ন টাকা জোড়া পেয়ে যাবেন।
জি, পঞ্চান্ন টাকা পড়বে। এই যে আরো কালার আছে, এই যে আরো কালার আছে,
দেখেন কালারের অভাব নাই ভাইয়া, কিন্তু একটার পর একটা দেখাচ্ছে কালার। দেখেন একটা একটা করে কালার দেখাচ্ছি।
এই যে কালার আছে।
এই কালার গুলো সবচেয়ে কম দামে পেয়ে যাবেন মাত্র পিতা উতা সবকিছু চাইনিজ, মাত্র পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন। তারপর যদি একটু এখান থেকে দেখাই, ছুটি না জরি, এগুলো তো চাইনিজ পিতা।
জি, আবার কিছু জরি মাল আছে, জরি জরি এটা, জি, জরি সিস্টেম বেল্টের ভিতরে, এটি চাইনিজ ফিতা, বাংলাদেশি ফিটিং এর এগুলো।
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা পড়বো ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া।
জি, আর খুবই আরামদায়ক, অনেক সফট মালগুলো, অনেক সফট, জি অনেক সফট।
হ্যাঁ, অনেক সফট না, অসংখ্য আছে। কত করে এটা?
এটা রেট পড়বো আপনার পঁচিশ টাকা জোড়া পড়বো।
পঁচিশ টাকা জোড়া।
জি,
হ্যাঁ দর্শক বন্ধু দেখেন কালারের কোনো শেষ নাই। এই কালার গুলো পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা জোড়া, একদম সস্তা দামে।
পঁচিশ টাকা জোড়া।
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
আরো কিছু বার্মিজ স্পঞ্জ আছে।
এই জুতাটা হেভি লাগতেছে।
জি, এই জুতোটা খুবই হেভি, অনেক আরামদায়ক, টেকসই মালটা খুব টেকসই দিব এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা রেট পড়বে হচ্ছে দুইটা কালার, রেট পড়বে আপনার ষাট টাকা।
এটা হলো ষাট টাকা জোড়া।
জি জি, ষাট টাকা জোড়া।
ওয়াও, এই দুটা কালার পাবে।
জি জি।
দেখেন দর্শক বন্ধু, এই দুটা কালার পাবেন মাত্র ষাট টাকা জোড়া।
এই যে আরো কিছু বার্মিজ স্পঞ্জ আছে এগুলোর ভিতরে।
এগুলো আছে না
জি জি, এগুলো একই রেট পড়বো ষাট টাকা। এগুলো আছে, জি জি, ষাট টাকা, নতুন ডিজাইন, অনেক টেকসই এগুলো, বার্মিজ স্পঞ্জ বলে এগুলারে।
ষাট টাকা জোড়া। এটা টেকসই নেবে, অনেক টেকসই না এগুলো? ওয়াও, দেখেন এই যে বার্মিস একটু সফট, একদম সফট।
জি,
কত করে এটা? ষাট টাকা।
ষাট টাকা জোড়া পড়বে।
দেখেন ষাট টাকা জোড়া পেয়ে যাবেন। কালার কালার ভরপুর প্রচুর। এখানে তো আসলে জুতা, মানে আমি তো অস্থির হয়ে যাইতেছি জুতা দেখাইতে দেখাইতে।
তো তার ডিজাইনের কোনো শেষ নাই, অনেক ডিজাইন আসতেছে যাইতেছে, নতুন নতুন অনেক ডিজাইন প্রতিদিন ঢুকতেছে,
আচ্ছা আচ্ছা, তো যাক, কাস্টমারকে তো আসলে সব দেখাইতে পারলাম না, আপনারা অবশ্যই দেখাবেন।
না দেখান সম্ভব না। জি অবশ্যই।
ওনারা যখন আপনার ভিডিও কল দিবে, ভিডিও কলের মাধ্যমে ওনাদেরকে দেখাবেন।
জি,
তো কেউ যদি আপনার এখানে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের এখানে হচ্ছে আপনার গুলিস্তান ফ্লাইওভারের কাছে আমাদের মার্কেটটা, ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, ছেষট্টি নম্বর দোকান, ফাতেমা শুজ।
দ্বিতীয় তলা। আচ্ছা, যোগাযোগ করতে হবে।
হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে হবে, নাম্বার সেভ করলে। জি,
আবার অনেকে আসবে না, তারা কিভাবে নিবে?
তারা হচ্ছে আপনার ওই ফোনে যোগাযোগ করবো, আমরা স্যাম্পল স্যাম্পল পাঠাবো মোবাইলে, ওনার হোয়াটসঅ্যাপে স্যাম্পল পাঠাবো, উনি চয়েস করবো, রেট দিয়ে দিব, ঠিকানা।
যেটা বলবে ওইটাই। ভাইয়া আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।